বৌমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নেমন্তন্ন বাড়িতে কিভাবে কাতল মাছের ঝোল রান্না করা হয় আলু দিয়ে, সেই রেসিপি তোমাদের সামনে তুলে ধরব। ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে এখানে কাতল মাছ ছিল 3 কিলো। তো এই কাতল মাছগুলো লবণ হলুদ দিয়ে সুন্দর করে আরেকটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু শুধু আলু দিয়ে রান্না হবে, আলু দিয়ে রান্না করলে শুধু আলু দিয়ে, গ্রাম বাংলার যে আগেকার দিনে দাদু ঠাকুমারা আলু দিয়ে মাছের ঝোল করতো না, সেইভাবেই ঝোলটা হবে। এখানে আমার একটা পাশের বাড়ি যা রান্না করছিল, আমাকে বলছিল যে কিভাবে রান্না করতে হয় একটু দেখিয়ে দিস। আমি বলছি ঠিক আছে, অসুবিধা নেই, তুমি রান্না করো, যদি তোমার একটু এদিক ওদিক হয় তাহলে আমি তোমাকে দেখিয়ে দেবো। তারপরে নুন হলুদ আর তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে এপিট ওপিট করে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে, সেই মা দিদা ঠাকুমারা যেভাবে একটু কড়া করে মাছগুলো ভাজতো, সেইভাবে মাছগুলো দেখো বন্ধুরা ভেজে নেওয়া হয়েছে। আর এখানে আলুটাও ভেজে নেওয়া হয়েছে। শুধু আলু দিয়েই যেহেতু মাছের ঝোলটা রান্না হবে, তো মাছের তেলেই আলুগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো নামানোর সময় আমি নামাচ্ছিলাম। আর এখানে গরম জল করে আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর দিয়ে দেওয়া হয়েছে নুন হলুদ চেরা কাঁচা লঙ্কা। গরম জলে, ফোড়ন হয়নি এখনও। তো এইভাবেই কিছুক্ষণ টাইম ফুটিয়ে নেব। আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি কালার আনার জন্যে, যেহেতু এটা নেমন্তন্ন বাড়ির রান্না ছিল। তারপরে ফোড়ন দেওয়ার জন্যে এখন মাছের ঝোলটাকে নামিয়ে সর্ষের তেল, গোটা তেজপাতা, আর এখানে যাবে গোটা জিরে আর শুকনো লঙ্কা, আদা। তো এখানে ঝোলটাকে একদম গ্রাম বাংলার দিদা ঠাকুমারা যেভাবে রান্না করতো সেই রান্নাটাই এখানে তোমাদের সামনে তুলে ধরেছি। তোমার যাটা বলছিল কিভাবে রান্না করব কিভাবে করব, আমি বললাম আগেকার পুরোনো দিনের রান্নাটা তুমি করো, দেখো সবাই হাত চেটে পুটে খাবে। তারপর একে একে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব, নয়তো মাছটা একটু নরম হবে না। আর আগেকার দিনের দিদারা কিন্তু এইভাবে কড়াভাবে মাছগুলো ভাজতো, তো আমিও সেইভাবে কড়াভাবেই মাছগুলো ভাজার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা, জলের মধ্যে মাছগুলো টুবু টুবু হয়ে ভিজে গেছে।
তো আমার মাছের ঝোল প্রায় রেডি হয়ে গেছে। এখন জিরে, ধনে আর তেজপাতা গুঁড়ো, এটা আগেরকার দিনের মশলা ছিল, বাদবাকি অন্য কোনো মশলা ছিল না। তো এখানে জিরে, ধনে আর তেজপাতার গুঁড়োটা দিয়ে দিয়ে এখন মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, সেই পুরনো দিনের রান্না কিন্তু, দিদা ঠাকুমাদের হাতের রান্না। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।